তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, ফাইনালি মা তারা মাইকে নতুন 30 বক্স রেডি হয়ে গেল। তো দেখে নাও ক্যাবিনেটের পিছনটা, ডিজাইন একই রকম আছে। আর কবে কি চেকিং হবে সম্পূর্ণ তোমাদের বলে দেবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আরো জুতো মুছতে হবে, ঠেকাতে হবে, ভাতটা চাপিয়ে। রে বাবা, আমাদের কাছে ফুল ফুটেছে রে মোনা।
তো দেখে নাও সাইডের দিকটা কেমন কি লাগছে।
বাবা রে, মনে হচ্ছে কতদিন বাড়িটাই নেই।
মা তারা মাইক সামন্তী, পূর্ব বর্ধমান। তো মা তারা মাইকের ডবল 30 এবার ফিল্ডে দেখতে পাবে তোমরা। তো দোকানে গিয়ে দেখাচ্ছি আগের পুরনো 30টা।
দাদা, এটা কি কি ঢুকবে?
তো দেখে নাও বন্ধুরা, এখানে আগের পুরনো 30টা আছে।
হুকের তার নিয়ে নে।
এগুলো।
আর দাঁড়া, চুপ চুপ।
তো মা তারা মাইকের নতুন 30 বক্স সামনের বৃহস্পতিবার দুপুর 2টোর সময় চেকিং হবে। যারা যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে। তো গোডাউনে সব মালই আছে, দেখে নাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধুরা, কেউ যদি ভাড়া করতে চাও যোগাযোগ করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নিও কন্ট্যাক্ট করে। তো চলো আবার বক্সের কাছে গিয়ে দেখাচ্ছি। তো বৃহস্পতিবার চেকিং হবে, তো তোমরা যে সমস্ত বন্ধুরা আসতে চাও অবশ্যই চলে আসবে। আরেকবার তোমাদের জানিয়ে দিলাম কেমন কি বাজছে তোমরা দেখতে পাবে। মা তারা মাইকের দোকানের একটু পাশেই মালটা চেকিং হবে। তো বন্ধুরা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।